ছাপ্পান্ন বছর বয়সেও মাধুরীর যৌবন যেন ধরাছোঁয়ার বাইরে। রূপলাবণ্যে অন্য সব ছোট ছোট অভিনেত্রীকে যেন পার করে দেন এক তুড়িতে। আগামী বছর তিনেকের মধ্যেই ষাট ছুঁয়ে ফেলবেন বলিউড ডিভা madhuri dixit। যদিও তাকে দেখে এতটা বয়স বোঝার উপায় নেই। ছাপ্পান্ন বছর বয়সেও মাধুরী রূপের গোপন রহস্যে জানবো আজকে। আশির দশকের তরুণী মাধুরী পর্দায় যেভাবে ঝড় তুলতেন, এই ছাপ্পান্নতে এসে তিনি একই রকমভাবে তার যৌবন ধরে রেখেছেন। ঝড় তুলছেন পর্দায় প্রতিনিয়ত। তার মসৃণ ত্বকে বয়সের এতটুকু ছাপও পড়েনি। শুধু সৌন্দর্য নয়, মাধুরীর ফিটনেসও কিন্তু অনেকের কাছে অনুপ্রেরণা। পঞ্চাশ পেরিয়ে এমন ছিপছিপে চেহারা ধরে রাখা অসম্ভবই। মাধুরী কিন্তু সেই অসাধ্য সাধন করেছেন। মাধুরী যে ফিটনেস সচেতন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। নিজের ইউটিউব চ্যানেলে মাঝে মাঝে ফিটনেস রুটিন শেয়ার করেন তিনি। ফিটনেস ধরে রাখতে খাওয়া দাওয়ায় বিশেষ নজর দেন এই জনপ্রিয় বলিউড তারকা। ভারতীয় একটি গণমাধ্যমে মাধুরী জানিয়েছেন তার ডায়েট চার্ট। জানা গিয়েছে বেরি, ড্রাই ফ্রুটস, প্রোটিন বারের মতো খাবার থাকে তার ডায়েটে। কিন্তু ওজন ধরে রাখতে বিশেষ একটি খাবারের ভরসা রাখেন মাধুরী। অবশ্য কড়া ডায়েট তিনি কখনোই করেন না। মাধুরী বিশ্বাস করেন পরিমাণ মতো খাবার খেয়েই স্লিম ফিটনেস ধরে রাখা সম্ভব। তাই ঘরোয়া খাবারে অগাধ ভরসা তার। তবে ওজন বেড়ে যাওয়া নিয়ে চিন্তিত থাকেন তিনি। সব সময়ে চেষ্টা করেন ওজন কিভাবে হাতের মুঠোয় রাখা যায়। তাই আর এই কাজেই তিনি নিয়মিত শরীরচর্চা তো করেনি, এর উপর তেল ছাড়া খাবার খান আর খান বাদাম ও কর্নচাট। মাধুরীর ছিপছিপে সুন্দর চেহারার রহস্য নাকি লুকিয়ে আছে এই খাবারেই। মাধুরীর পছন্দের খাবার চাইলে আপনি বাড়িতেও বানিয়ে নিতে পারেন। তো দর্শক, মাধুরী নিশ্চয়ই আপনাদের ড্রিম গার্ল। মাধুরীকে আপনার কেমন লাগে? মাধুরীর কোন ছবিটা বারবার দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।